হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো থেকো আর সুস্থ থেকো, আর লাইক সাবস্ক্রাইব করো। তো আজকে গাছে অনেক ফুল ফুটেছে, কুমড়ো ফুল, তো সেগুলো সকাল সকাল তুলে নিয়ে এসেছি। বৃষ্টি হচ্ছিল সকালে, ওই জন্য ফুলগুলো একটু মানে টাটকা রয়েছে, বেশ জল পড়েছে তো ওই জন্য। তো আজকে সকালে ভেন্ডি ভাজা করছি, আর ওদিকে মসুর ডাল বসিয়ে দিয়েছি, প্রেশারে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। আর এখানে ভেন্ডি আলু ভাজা, আর দুপুরে খাওয়ার সময় একটু কুমড়ো ফুলের চপ করে নেবো। তো এখন ভাতটা নামাচ্ছি। আমরা যেহেতু দুপুরবেলায় ভাত খাই, সকালে খাই না, ওই জন্য মানে দুপুরের জন্যই শুধু ভাতটাই আমি করি, কারণ ও টিফিনে নিয়ে যায় ভাত আর ডাল আর ভেন্ডি ভাজাটা দিয়ে দিয়েছি। তো আজ যেহেতু সানডে, তাও ওর কাজ আছে, কারণ একটা জায়গায় বলেছিল এমার্জেন্সি ছিল, ওই জন্য কাজে গেছিলো ও। তো এখন গরম জল বসিয়েছি 2 কাপ, তো একটু গরম জল একটু লেবু খেয়ে নেবো, তারপর চিয়া সিড যা আছে বাদ বাকি তাই খাবো। তো কুমড়ো ফুলের চপ আমি কিভাবে করি জানো? গোবিন্দভোগ চালটাকে একটু প্রথমে ভিজিয়ে রেখে দিই, তো কাঁচা লঙ্কা আর গোবিন্দভোগ চালটাকে মিক্সিতে পেস্ট করে নিই, ব্যাস। তাতে একটু সামান্য একটু আটা দিয়ে দিই আর একটু লবণ হলুদ। তোমরা যদি চিনি খেতে ভালোবাসো অবশ্যই চিনি দিও, মিষ্টি মিষ্টি লাগবে, কিন্তু আমি চিনি খাই না বলে চিনি দিই না। এত ক্রিস্পি কি বলবো, দুর্দান্ত লাগে খেতে গরম গরম। তোমরা যদি একবার কুমড়ো ফুলের চপ খাও, সত্যি বলছি তোমরা আর মানে অন্য কোনো চপ খেতে ভালোই বাসবে না। ভাত দিয়ে খেলে দারুণ লাগে, ডাল, কুমড়ো ফুলের চপ আর একটু ভেন্ডি ভাজা। তো আজকের রেসিপি ছিল কি কি জানো? শুক্তো, ভেন্ডি আলু ভাজা, ভাত, আর এখানে কুমড়ো ফুলের চপ আর ডাল, আর আচার তো সঙ্গে ছিলই, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে টিফিন দুপুরের খাবারটা জাস্ট জমে গেছিলো। সন্ধ্যেবেলা এসেছিলো ড্রয়িং টিচার, তাকে কয়েকটা বেগুনি আর চা করে দিয়েছিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো। টাটা।